আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা দিশা এনজিও আজকে তিনশো ষাটটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল ধাপ আছে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Development Initiative for Social Advancement Disha এনজিওর আজকে আঠাশে মে প্রকাশিত তিনশো ষাটটি পদের বিজ্ঞপ্তি। দিশা এনজিও তাদের বিভিন্ন শাখায় কর্মী নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই নিয়োগে ক্রেডিট অফিসার পদকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিনটি ক্যাটাগরিতে মোট তিনশো জনবল নিয়োগ করা হবে। তো আকর্ষণীয় যে প্রথম category senior credit officer grade three, এই পদটিতে শূন্যপদের সংখ্যা কিন্তু একশোটি। এই পদটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে প্রশিক্ষণকাল এক মাসে মাসিক বেতন প্রদান করা হবে উনিশ হাজার টাকা। প্রশিক্ষণকাল পরবর্তীতে শিক্ষানবিশকালে বেতন প্রদান করা হবে একুশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর প্রদান করা হবে ছাব্বিশ হাজার দুশো বিশ টাকা। আকর্ষণীয় দুই নম্বর পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড ওয়ান। এই পদটিতেও শূন্যপদের সংখ্যা একশোটি। এই পদটিতে আবেদন করতে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী। আপনার বয়স হতে হবে চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। প্রশিক্ষণকাল এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন আঠারো হাজার টাকা। প্রশিক্ষণকাল পরবর্তীতে ছয় মাস শিক্ষানবিশকালে বেতন প্রাপ্য হবেন বিশ হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের পর প্রদান করা হবে পঁচিশ হাজার চারশো টাকা। আকর্ষণীয় তিন নম্বর পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড টু। এই পদটিতেও শূন্যপদের সংখ্যা একশোটি। এই পদটিতেও আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাকে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। প্রশিক্ষণকাল এক মাসের বেতন প্রাপ্য হবেন সতেরো হাজার টাকা। প্রশিক্ষণকাল পরবর্তীতে শিক্ষানবিশকালে প্রাপ্য হবেন উনিশ হাজার পাঁচশো টাকা এবং শিক্ষানবিশকাল পরবর্তীতে স্থায়ীকরণ করা হলে চব্বিশ হাজার একশো চল্লিশ টাকা প্রাপ্য হবেন। আকর্ষণীয় চার নম্বর পদটির মধ্যে সহকারী ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এস সিও। এই পদটিতে শূন্যপদের সংখ্যা ষাটটি। এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এই পদটিতে অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতে আবেদন করতে আপনাকে বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর সমান ডিগ্রি হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। এই পদটিতে কিন্তু প্রশিক্ষণকাল থাকবে না, সরাসরি শিক্ষানবিশকালে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রদান করা হবে সাতাশ হাজার পাঁচশো টাকা। এই সকল পদের যে কোনো একটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে অতিরিক্ত যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, পিএফ, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর গ্র্যাচুইটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল মোটরসাইকেল মেরামত বিল, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন ছুটি সাত দিন, বছরে বারো দিন সবেতন নৈমিত্তিক ছুটি, বছরে পনেরো দিন মেডিকেল ছুটি, বদলিকালীন সময়ে পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তবে কাজের মূল্যায়নের ভিত্তিতে আপনাকে পদোন্নতি প্রদান করা হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে। মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা ই বাই দশ, পতিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় কুরিয়ার অথবা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপরে স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ করে পাঠিয়ে দেবেন। এই সকল পদে আবেদনের জন্য যে অতিরিক্ত শর্ত রয়েছে, এক, দুই ও তিন নং পদের জন্য আপনাকে বাইসাইকেল ও মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। যোগদানের সময় এক ও দুই ও তিন নং পদের জন্য দশ হাজার টাকা, চার নং পদের জন্য পনেরো হাজার টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। চার নং পদে প্রার্থীদেরকে দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে। আপনি যদি বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হয়ে থাকেন তাহলে নিয়োগের ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো সমস্যা হয়, আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন, অথবা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হয়ে বিস্তারিত জানতে পারেন। সেজন্য লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী জুন মাসের তিরিশ তারিখে। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই জুন মাসের তিরিশ তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরির ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।